মানুষকে দেখাবার জন্য যে ইবাদত করে, এটা এত ক্ষতি যে মানুষ ইমানদারের জন্য দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে লেখছেন হাদিসের যে দাজ্জাল আসবে একটা সময়ের জন্য। এখন কি সরাসরি মেইন দাজ্জাল আছে, তার পূর্বাভাস আসতেছে, দাজ্জালের প্রেক্ষাপট তৈরি করার জন্য অগ্রণী ভূমিকা এসে গেছে, কিন্তু মূল দাজ্জাল এখনো আসে নাই। মূল দাজ্জাল থাকবে প্রায় সর্বোচ্চ 1.5 বছরের মতো। কত? এই পৃথিবীর আপনার এই লম্বা হায়াতের ভিতরে কিয়ামতের আগে বড় আলামতের মধ্যে একটা আলামত হলো দাজ্জালের বহিঃপ্রকাশ। সে অবস্থান করবে 1 থেকে 1.5 বছর, নির্দিষ্ট জায়গায় সে ঘোরাফেরা করবে। কিছু সব মানুষও তারই পাবে না, যারা পাইল না তো তারা বেঁচে গেল, যারা পাইলো তারা বিপদে থাকবে, কিন্তু সীমিত সময়ের জন্য। কতদিনের জন্য? সীমিত সময়ের জন্য, 1 থেকে 1.5 বছর। কিন্তু আমাদের যে দাজ্জালের চেয়েও ভয়াবহ যে ফেতনাটা, গোপন শিরক, রিয়া, লোক দেখানো মনোভাবটা, এটা তো অনাদি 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 অনন্তকাল থেকে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে, কোনো টাইম টেবিল নেই। যার জন্য রসুল বলছেন দাজ্জালের ফেতনার চেয়েও মারাত্মক হলো মানুষের সেই স্বভাবটা, সেই চরিত্রটা যে সে ইবাদত করবে কিন্তু মানুষকে দেখাবার জন্য। ইবাদত করবে কি জন্য? মানুষকে দেখাবার জন্য। হজ করছে হাজি দেখাবার জন্য, কুরবানি কিনে বাস প্রদর্শনী করতেছে, কুরবানি এবার 5টা দিয়েছি, 3টা গরু 2টা খাসি দিয়েছি, এত টাকা দিয়ে কিনছি, এই করলাম সেই করলাম। স্টলে বসে গল্প করতেছে, জিমাইতেছে, ওই মন্ডল সাহেব জিমান কেন? ওই যে 3টের সময় উঠছি তার ঘুমাইতে পারিনি, তাহাজ্জুদ করে জিকির করতে করতে ফজরের সময় হয়েছে, মসজিদে গায়ে ফজর করে ইশরাক করে সালাত দুহা করে তারপরে বের হয়েছে। অ্যাডভার্টাইজ হয়ে গেল। এত বুজুর্গ আমাদের বিরুদ্ধে পাড়ায় আর কেউ নাই। রিয়া, রিয়া, এর নাম কি? রিয়া। এটা গোপন শিরক। আপনার ইবাদত কোনো কাজে লাগবে না, আল্লাহ রসুল বলে দিলেন কোনো কাজে লাগবে না, সমস্ত ইবাদত ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ রসুল ভয় করছেন। আল্লাহ আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাবিয়ার মসজিদে প্রবেশ করলেন। সেখানে হযরত আবু উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা সে সাক্ষাৎ করিল। তিনি তার বাম হাত ডান হাত রেখে দুই সাহাবী হাত ধরে ধরে আবু উবাদা আবু দারদা, আবু উবাদা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে হাত ধরে ধরে হাঁটতেছেন। এমন সময় আবু উবাদা ইবনে সামেত বললেন, তোমাদের মধ্যে একজনের কিংবা উভয়ের যদি দীর্ঘদিন জীবিত থাকো তবে কোরআনের কারীদের মধ্যে হতে সম্ভবত এমন লোক দেখিতে পাইবে যে উহার হালালকে হালাল মনে করিয়াছে, হারামকে হারাম মনে করিয়াছে, এবং যে উহার প্রত্যেকটি হুকুমকে সঠিক সঙ্গত স্থানে রাখিয়াছে। তোমাদের সমাজে তাহার মর্যাদা একটি মৃত গাদার মাথা অপেক্ষা অধিক হইবে। কত মারাত্মক কথা দেখেন, কোরআনের কারি হালালকে হালাল মনে করে, হারামকে হারাম মনে করে যথাযথ হুকুম মানছে, তারপরও তার মর্যাদা মৃত গাদার চেয়ে বেশি হইব। সাহাবী আবু উবাইদা বলতেছে, আহা, কেন? যে তার ভিতরে একটা রোগ ছিল, অন্য লম্বা হাদিস, আমি সারাংশটা বলতেছি। তার ভিতরে একটা লোক ছিল, আমি তো বাংলাদেশের সেরা কারি, আমি তো সবচেয়ে ভালো তেলাওয়াত জানি, মানুষ প্রশংসা করে, আমার তেলাওয়াত শুনে খুব ভালো লাগে। এই যে রিয়া ভাবটা, এই জন্য তার সমস্ত ইবাদত নষ্ট, তার মর্যাদা একটা মরা গাদার সমানও না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, জোরে বলি আমিন। সাদ্দাদ ইবনে ওম হইতে বর্ণনা, তিনি বলেন তিনি একদিন ক্রন্দন করিতেছিলেন।